আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা professionally graphics design, web design, web development, programming সহ ডিজিটাল মার্কেটিং এর অনলাইন এবং অফলাইনের সকল ধরনের কাজ প্রফেশনাল লেভেলে করতে চাচ্ছেন, তাদের জন্য একটি laptop নিয়ে আজকে কথা বলবো। এর মডেলটি হচ্ছে Surface Laptop 4। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে প্রসেসর ব্যবহার করা হয়েছে রাইজেন 7 এর প্রসেসর, রাইজেন 7, এবং এতে র্যাম হিসাবে থাকছে 16 GB DDR4 এর র্যাম, 512 GB NVMe SSD, display হিসাবে থাকছে 15 ইঞ্চি 2K display এবং টাচ। এতে ব্যাকলিট কিবোর্ড আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ হিসেবে যদি বলি, এতে আপনারা 3 থেকে 4 ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের ডেইলি টাস্ক সহ প্রফেশনাল লেভেলের সকল ধরনের কাজ অনায়াসে আপনারা করতে পারবেন। এই laptop টি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 67,000, মাত্র 67,000 টাকায় আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনের এই Surface Laptop 4 ডিভাইসটি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখবো, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।